ভোট চাই। সালামের সালাম, সালামের সালাম নিন।
2008 সাল, 2018 সাল জাতীয়তাবাদী বিএনপি দল থেকে মনোনীত প্রার্থী ছিলেন, উনি ইলেকশন করেছিলেন। তদ্রূপ 2025 সালে উনি এমপি মনোনীত প্রার্থী দল থেকে আশা করি জনগণের আশা প্রত্যাশার যে আছে শাহ আলম ভাইয়ের পক্ষে, যে শাহ আলম ভাইকে চায়, চার আসনের জনগণ শাহ আলম ভাইকে চায়, সেই প্রত্যাশা দল থেকে আমরা সবাই কাশিপুর ইউনিয়নবাসী চাই যে জাতীয়তাবাদী বিএনপি দল থেকে আলহাজ শাহ আলম ভাইকে নমিনি দেখ এবং চার আসনের জনগণকে সেবা করার সুযোগ করে দেখ দল থেকে। এবং দলের থেকে আমরা এই আশাই ব্যক্ত করি, চার আসনের জনগণ শাহ আলম ভাইকে ভালোবাসে, চার আসনের জনগণ শাহ আলম ভাইকে নির্বাচিত করতে চায়, চার আসনের জনগণ শাহ আলম ভাইকে পাশে চায়, চার আসনের জনগণ শাহ আলম ভাইকে আস্থার শরীফ ভালোবাসে। এই ভালোবাসার থেকে আমরা যখন নির্বাচনী প্রচারে নেমেছি, জনস্রোত তৈরি হয়েছে, জনগণ শাহ আলম ভাইকে আন্তরিকভাবে গ্রহণ করেছে এবং তাকে ভালোবেসে গ্রহণ করেছে শাহ আলম ভাইকে। তদ্রূপ আমি বলবো দল থেকে যে আলহাজ শাহ আলম ভাইকে নমিনেশন দেওয়া হোক, যাতে চার আসনে জনগণকে আলহাজ শাহ আলম ভাই সেবক হিসেবে সেবা করে দিতে পারে ইনশাল্লাহ। আমরা কাশিপুর ইউনিয়নবাসী শাহ আলম ভাইয়ের পক্ষে আছি এবং থাকবো, এবং অতীত ছিলাম, সামনে তো থাকবো, এবং শাহ আলমের পক্ষে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। এবারের চার আসনের, এবারে আপনারা জানেন যে নির্বাচনকে ষড়যন্ত্র করার জন্য একটা পায়তারা করছে, নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র যেই করুক না কেন, আমরা অবশ্যই ফায়ার ব্রিগেড হয়ে আমরা তাকে সে আগুন নিভিয়ে দেব। যে আওয়ামী লীগ সরকার মশাল নিয়ে জনগণের আগুন ধরিয়ে দিতে চাচ্ছে, যানবাহন নিরাপত্তা দিচ্ছে না এবং গাড়ি বিভিন্ন জায়গায় পুড়িয়ে হত্যা করার চেষ্টা করছে, সেই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে সাবধান করে দিতে চাই। আমরা জাতীয় বিএনপি দল সকল কর্মী ফায়ার ব্রিগেড হয়ে সে আগুন আমরা নিভিয়ে দিব এবং জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ সরকার যদি মনে করে যে বাংলাদেশের সাধারণ মানুষ তার ভোটের অধিকার আর পাবে না, তাহলে তারা ভুল করবে। কারণ বিগত 17 বছর জনগণের ভোট অধিকার তারা হরণ করেছে। এবার সাধারণ মানুষ আর বসে থাকবে না, তাদের ভোট অধিকার অবশ্যই আদায় করে ছাড়বে ইনশাল্লাহ।
বাংলাদেশের জনগণ অবশ্যই সেই ষড়যন্ত্রকে প্রতিহত করবে এবং আমরা সেই সাধারণ জনগণের পাশে জাতীয় বিএনপি দল একসাথে মাঠে পড়ে কাজ করব, পাশে থাকবো, লড়াই করবো ইনশাল্লাহ।